আসসালামু আলাইকুম, study tube bd চ্যানেলের পক্ষ থেকে আপনাকে স্বাগতম।
শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের অধিভুক্ত ইঞ্জিনিয়ারিং কলেজে 2023-24 শিক্ষাবর্ষের ভর্তি বিজ্ঞপ্তি প্রকাশ হয়েছে। তো যারা আবেদন করবেন তাদের জন্য একটি ভর্তির সুযোগ কিন্তু থাকছে। আবেদনের শেষ তারিখ, ভর্তি পরীক্ষার তারিখ, আবেদন ফি কত টাকা লাগবে বিস্তারিত বলে দেবো ভিডিওতে। আর আমাদের চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো চলেন শুরু করা যাক। আপনারা কিন্তু ভর্তি বিজ্ঞপ্তি দেখতে পাচ্ছেন। তো লেখা আছে শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় সিলেট ইঞ্জিনিয়ারিং কলেজ BSc engineering প্রথম বর্ষ প্রথম সেমিস্টার ভর্তি বিজ্ঞপ্তি শিক্ষাবর্ষ 2023-24। তো এখানে লেখা আছে শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের অধিভুক্ত এবং কারিগরি শিক্ষা অধিদপ্তরের আওতাধীন সরকারি শিক্ষা প্রতিষ্ঠান সিলেট ইঞ্জিনিয়ারিং কলেজে computer science and engineering, civil engineering এবং ইলেকট্রিক্যাল অ্যান্ড ইলেকট্রনিক্স ইঞ্জিনিয়ারিং বিভাগে 2023-24 শিক্ষাবর্ষে 4 বছর মেয়াদী বিএসসি ইঞ্জিনিয়ারিং কোর্সে ভর্তি ইচ্ছুক যোগ্যতা সম্পন্ন ছাত্রছাত্রীদের নিকট থেকে অনলাইনে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। তো এটা কিন্তু তারা জানিয়েছে। তো এখানে আপনাদের ডিপার্টমেন্ট থাকবে computer science and engineering, civil engineering এবং ইলেকট্রিক্যাল অ্যান্ড ইলেকট্রনিক ইঞ্জিনিয়ারিং বিভাগে 4 বছর মেয়াদী একটি কোর্স। এটা কিন্তু অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। এটা 4 বছরের একটি কোর্স। তো ক নম্বরে লেখা আছে ভর্তি পরীক্ষার তারিখ ও সময়। আপনার খুব গুরুত্বপূর্ণ এটা কিন্তু বিষয়, তো আপনারা খুব মনোযোগ সহকারে দেখে নেবেন। তো লেখা আছে ভর্তি পরীক্ষার তারিখ ও সময় 29/6/2024, অর্থাৎ জুন মাসের কিন্তু 29 তারিখে আপনাদের ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হয়ে থাকবে সকাল 11 ঘটিকায়। এবং আমরা যদি আবার বিভাগ ও আসন সংখ্যা খ নম্বরে দেখে নিই, তো লেখা আছে বিভাগ ও আসন সংখ্যা কম্পিউটার সায়েন্স অ্যান্ড ইঞ্জিনিয়ারিংয়ে রয়েছে 60টি আসন সংখ্যা, সিভিল ইঞ্জিনিয়ারিংয়ে রয়েছে 60টি আসন সংখ্যা এবং ইলেকট্রিক্যাল অ্যান্ড ইলেকট্রনিক ইঞ্জিনিয়ারিংয়ে রয়েছে 60টি আসন সংখ্যা। এই মোট কিন্তু 180টি কিন্তু আসন সংখ্যার বিনিময়ে এবং কোটা সহ কয়েকটি আসন সহ কিন্তু মোট কয়েকটি কিন্তু বেশ কয়েকটি কিন্তু আসন রয়েছে। অর্থাৎ এখানে 180টি সিট বরাদ্দ থাকছে এবং কোটায় কিন্তু 9টি আসন সংখ্যা থাকছে। তো গ নম্বরে লেখা আছে গুরুত্বপূর্ণ একটি বিষয় কিন্তু অনলাইনে আবেদন ফর্ম পূরণের সময়সীমা। তো এটা কিন্তু সম্পূর্ণভাবে কিন্তু অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। তো আমি ওয়েবসাইটে দেখে দিব কীভাবে আপনারা আবেদন করবেন। তো লেখা আছে গ নম্বরে অনলাইনে আবেদন ফর্ম পূরণের সময়সীমা লেখা আছে 1/5/2024 খ্রিস্টাব্দ, অর্থাৎ এখানে মে মাসের 1 তারিখ থেকে শুরু হবে আবেদন এবং 31/5/2024 তারিখ পর্যন্ত কিন্তু, অর্থাৎ মে মাসের 31 তারিখ পর্যন্ত এক মাস কিন্তু আপনাদের সময় দেওয়া হবে অনলাইন আবেদনের জন্য। আবেদন ফি কিন্তু 1500 টাকা লাগবে আবেদন ফি। তো ঘ নম্বর খুব গুরুত্বপূর্ণ বিষয়, আপনারা যারা আবেদন ফি সম্পর্কে জানতে চেয়েছেন তো লেখা আছে কিন্তু এখানে আবেদন ফি কিন্তু 1500 টাকা কিন্তু লাগবে, আবেদন ফি অফেরতযোগ্য। তারপরে উ নম্বরে লেখা আছে যে ভর্তি সংক্রান্ত বিস্তারিত তথ্য সংবলিত নির্দেশিকা সিলেট ইঞ্জিনিয়ারিং কলেজের ওয়েবসাইট, এই ওয়েবসাইটের মাধ্যমে কিন্তু কলেজের নোটিশ বোর্ডে কিন্তু পাওয়া যাবে। তো এই যে আপনারা ওয়েবসাইট দেখতেছেন এখানে, এই ওয়েবসাইট কিন্তু এখানে কিন্তু এই ওয়েবসাইটে কিন্তু সিলেট ইঞ্জিনিয়ারিং কলেজের কিন্তু নোটিশ বোর্ড পাওয়া যাবে। তো এই ছিল আজকের বিষয়, আশা করি ভালো থাকবেন আর আমাদের চ্যানেলের সঙ্গে থাকবেন। এরকম শিক্ষা বিষয়ে আপডেট কোনো ভর্তি বিজ্ঞপ্তি পেতে অবশ্যই আমাদের চ্যানেলের সঙ্গে থাকবেন। আল্লাহ হাফেজ।